তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো Indian Army র তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের জ্যাক অর্থাৎ জাজ অ্যাডভোকেট জেনারেল এন্ট্রি স্কিমের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। আমি কিন্তু তোমাদের প্রথমে বলে দিই, তোমাদের কিন্তু এই যে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এখানে কিন্তু তোমাদের কোনো এক্সাম নেওয়া হবে না, লিখিত পরীক্ষা কিন্তু নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে কোনো আবেদন ফিও পেমেন্ট করতে হবে না। নো এক্সাম এবং নো অ্যাপ্লিকেশান ফি। তো তোমাদের কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না এবং তোমাদের কিন্তু এখানে কোনো লিখিত পরীক্ষা দেওয়া হবে না। সিম্পলি তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে। SSB অর্থাৎ সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে। তো ইন্টারভিউ যারা সিলেক্ট হবে তার কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল এক্সামের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল জয়নিং দিয়ে দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি অফিসার লেভেলের ভ্যাকেন্সি এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সির পার্মানেন্ট একদম জব, তোমাদের কিন্তু এখানে স্থায়ী পদের ভ্যাকেন্সি তোমাদের রিলিজ করা হয়েছে। তোমরা যারা এখানে সিলেকশন নিতে পারবে তো তোমাদের কিন্তু এই জবটি একদম পার্মানেন্ট জব অর্থাৎ স্থায়ী পদের তোমাদের কিন্তু চাকরিটি হতে চলেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এলিজিবিলিটির কথা কি বলা হয়েছে, কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Join Indian army, এখানে বলা হয়েছে JAG entry scheme 34 course, এখানে বলা হয়েছে এপ্রিল 2025। এরপর বলা হয়েছে শর্ট সার্ভিস কমিশন অর্থাৎ SSC, তোমাদের এখানে বলা হয়েছে entry course for law graduate man and woman. তো তোমরা কিন্তু এখানে ম্যান অ্যান্ড ওম্যান অর্থাৎ ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখানে বলা হচ্ছে application are invited from unmarried male and unmarried female. তো তোমরা কিন্তু এখানে আনম্যারিড মেল এবং আনম্যারিড ফিমেলরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এলিজিবিলিটির কথা বলা হয়েছে, ন্যাশনালিটি অবশ্যই কিন্তু এখানে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে এজ লিমিট বয়সের কথা বলা হয়েছে, 21 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থ 2 জানুয়ারি 1998 থেকে এখানে 1 জানুয়ারি 2004-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, minimum 55% aggregate marks in their, এখানে বলা হয়েছে LLB degree করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে ক্ল্যাট পিজির 2024-এর স্কোর কিন্তু এখানে ম্যান্ডেটারি চাওয়া হয়েছে, থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির কথা ভাগ করে দেওয়া হয়েছে, মেন অর্থাৎ ছেলেদের জন্য কিন্তু এখানে 5টি ভ্যাকেন্সি এবং ওম্যান অর্থাৎ মেয়েদের জন্য কিন্তু এখানে 5টি ভ্যাকেন্সি, টোটাল কিন্তু এখানে 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের কথা বলা হয়েছে 5 নাম্বারে। এখানে বলা হয়েছে duration of training is 49 weeks at Officer Training Academy অর্থাৎ OTA Chennai. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ট্রেনিংয়ের কিন্তু এখানে বলা হয়েছে ট্রেনিংয়ের ডিউরেশান তোমাদের কিন্তু এখানে 49 সপ্তাহের কিন্তু ট্রেনিং তোমাদের হবে এবং তোমার ট্রেনিংটি কিন্তু এখানে OTA অর্থাৎ অফিসার ট্রেনিং একাডেমি চেন্নাইতে তোমাদের কিন্তু ট্রেনিংটি হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে প্রমোশন ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে র্যাঙ্ক ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা লেফটেন্যান্ট, প্রথমে তোমাদের যদি এখানে সিলেকশন হয় তো প্রথমে কিন্তু তোমাদের এখানে লেফটেন্যান্ট র্যাঙ্ক দেওয়া হবে। লেফটেন্যান্ট র্যাঙ্কে কিন্তু তোমাদের এখানে সিলেকশন হবে। এরপর তোমাদের এখানে 2 বছর সার্ভিস দেওয়ার পর এখানে captain, major, lieutenant colonel, colonel TS, তারপর কর্নেল ব্রিগেডিয়ার, এরপর মেজর। তো এইসব তোমাদের কিন্তু এখানে র্যাঙ্ক দেওয়া হবে প্রমোশনের পর তোমাদের এখানে বলা হয়েছে। এরপর তোমাদের কিন্তু র্যাঙ্ক ওয়াইজ তোমাদের পে স্কেল ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন র্যাঙ্কের জন্য বেতন কি দেওয়া হবে। এখানে তোমার প্রথমে কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কের জন্য শুরুতেই কিন্তু তোমাদের লেভেল 10-এর বেতন দেওয়া হবে, 56,100 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং ক্যাপ্টেন পদের জন্য লেভেল 10-এর বি তোমাদের বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে মেজর জেনারেল র্যাঙ্কের জন্য এখানে বলা হয় লেভেল 14-র বেতন দেওয়া হবে, 1,44,200 টাকা বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 2,18,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে মিলিটারি সার্ভিস পের কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে যে আদার অ্যালাউন্স রয়েছে সেই আদার অ্যালাউন্সের কথা বলা হয়েছে। তোমাদের কি কি আদার অ্যালাউন্স দেওয়া হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে তোমাদের ইউনিফর্ম অ্যালাউন্স অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ড্রেস অ্যালাউন্সের কথা বলা হয়েছে, কী কী ড্রেস অ্যালাউন্স দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে চাইল্ড এডুকেশন অ্যালাউন্স, তো তোমাদের কিন্তু এখানে চাইল্ড এডুকেশন যে অ্যালাউন্স রয়েছে সেটা কিন্তু দেওয়া হবে। এখানে বলা হয়েছে 2250 টাকা পার মান্থ তোমাদের কিন্তু দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে application will be only be accepted, এখানে বলছে অনলাইন অন ওয়েবসাইট, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তো আমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে www.joinindianarmy.nic.in, এখান থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। ক্লিক অন অফিসার এন্ট্রি, এখানে তোমাদের লগ ইন করতে হবে অফিসার এন্ট্রি স্কিমে গিয়ে। এরপর এখানে বলা হয়েছে অ্যান্ড there click registration, তো রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের পর এখানে বলা হয়েছে already registered on www.joinindianarmy.nic.in, fill the online registration form after reading the, এখানে বলা হয়েছে instruction carefully. After getting registered click on apply online. এরপর এখানে বলা আছে under dashboard a page officer section eligibility will open, তো তোমরা কিন্তু এখানে এলিজিবিলিটি প্রথমে দেখে নেবে। এরপর বলা আছে then click apply show against short service commission JAG entry scores, তো তোমাদের কিন্তু এখানে যে কীভাবে আবেদন করতে হবে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অবশ্যই কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু সেখান থেকে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডাইরেক্ট কিন্তু তোমরা আবেদন করতে পারবে। যারা তোমরা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে শর্ট লিস্টিং করানো হবে। শর্ট লিস্টিংয়ের পর তোমরা যারা সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে এসএসবি ইন্টারভিউর জন্য ডাকা হবে। এসএসবি ইন্টারভিউ তোমরা যারা পাস করবে তাদের কিন্তু এখানে প্রথমে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের জন্য তোমাদের কিন্তু কোথায় যেতে হবে, তোমাদের কিন্তু কল লেটার তোমাদের পাঠানো হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে online application will be open. এখানে বলা আছে 15ই জুলাই থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে 13ই আগস্ট 2024 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নিচে এখানে বলা হয়েছে আধার নাম্বার অ্যান্ড অর এখানে বলা আছে class 10th certificate number is mandatory for registration on the website www.joinindianarmy.nic.in। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে রেজিস্ট্রেশন করার সময় কিন্তু আধার নাম্বার অথবা 10th ক্লাসে তোমার সার্টিফিকেট নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে, তার কথা বলা হয়েছে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, 13ই আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।